হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল শুভ রাখি বন্ধন। তোমাদের সাথে আমি একদিন পরে ভিডিওটা শেয়ার করছি, মানে কালকে ছিল রাখি বন্ধন আর আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আজকে হয়তো রাখি বন্ধন, এর জন্য সবার মনেই খুব আনন্দ, সেই রকম আমার মনেও খুব আনন্দ, ভাই বোনদের রাখি বাঁধবো। কিন্তু তার সাথে কিন্তু আমার সব থেকে বেশি এই বছরে, মানে অন্য বছরের তুলনায় এই বছরে আমার মনে একটু বেশিই দুঃখ আছে রাখি বন্ধনের দিন। তো যাই হোক, কেন দুঃখ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে তোমাদের সাথে শেয়ার করি, আমার মেয়ে প্রথমবার আজকে তার গোপু দাদাকে রাখি বাঁধছে। মানে আমার তো প্রথম, মানে আমার কাছে তো প্রথম গোপু আর রাধা এসছে, তো তারপরে আমার মেয়ে এসেছে, তাই আমার মেয়ের তো গোপু দাদাই হবে, তাই না? তো এর জন্য আমার মেয়ে প্রথমবার গোপু দাদাকে রাখি বাঁধছে খুব সুন্দর করে। রাখি তো বাঁধতে পারে না, কিন্তু তাও ওর হাত ধরে আমি ধরলাম আর আমি বেঁধে দিলাম ওর হাত ধরে। ওকে না আমি ছোটোবেলার থেকেই চেষ্টা করি সব কিছু শেখানোর, তো যাতে ও সুবিধা হয়, পুজো দেওয়া এগুলো সব কিছুই শেখা ভালো। মেয়ে বলে না, আমার মনে হয় সবসময় ছেলে মেয়ে উভয়েরই শেখা উচিত পুজো দেওয়া। দেখো কি সুন্দর করে আবার নিজেই একবার বাঁধার চেষ্টা করলো। তারপরে আমি মিষ্টি খাওয়াতে বললাম, ও তো বাচ্চা মানুষ, লাড্ডুটা ধরতে গিয়ে না হাত দিয়ে চটকে ফেলেছে, তোমরা দেখবে লাড্ডুটা ভেঙে ফেলেছে। যাই হোক, আর অন্য বাচ্চাদের তুলনায় আমার মেয়ে একটু বেশিই দুষ্টুমি করে, কিন্তু তাও দেখো চেষ্টা করছে গোপু দাদাকে রাধা দিকে দিদিকে খাওয়ানোর, কিন্তু ওই যে ভুল করে হাত থেকে ভেঙে গেল, আর কি করবে বলো। যাই হোক, আর কিছু তো করার নেই, কিন্তু সুন্দর করে সে খাইয়ে দিয়েছে। তোমরা বাড়িতে কারা কারা এরকম রাখি বন্ধন সেলিব্রেট করছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর তোমাদেরকে আমি বললাম না যে কেন আমার দুঃখ, সেই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা সেই দুঃখটা হচ্ছে আমি বিয়ের পরে, আমার তো লাভ ম্যারেজ, তো বিয়ের পরে দু বছর আমার কোনো রকমভাবে আমার বাপের বাড়ির সাথে সম্পর্ক ছিল না, তাই আমার দাদুকে ভাই বোনদের কাউকে রাখি বাঁধতে পারিনি। কিন্তু দু বছর পরে ভেবেছিলাম যখন আমার মেয়ে হলো, মেয়ে হওয়ার পরে আমি সবার সাথে সম্পর্ক আগের মতো আবার ঠিক করে নিলাম, তখন ভেবেছিলাম যে সম্পর্ক ঠিক করার পরে ভাইফোঁটা হয়েছিল, কিন্তু ওই একটু একটু রাগের জন্য দাদুকে ভাইফোঁটাটা দিইনি। ভেবেছিলাম এই বছর থেকে দাদুকে রাখি ভাইফোঁটা সবই দেবো, কিন্তু ওই যে আমার জেদের থেকেও তো আমার দাদুর জেদ বেশি, তাই না? সে তো আমার থেকে বড়, ছোটদের জেদ তো সবসময় খাটে না, বড়দের জেদই তো খাটে। তাই আমি হেরে গেলাম আর দাদু জিতে গেল। আমি ওই যে দু বছর রাগ করে দাদুকে কিছু দিইনি, তাই রাগ করে দাদু আর ভেবেই নিয়েছে যে আমার থেকে কিচ্ছু সে নেবে না, তাই আমাদের সবার থেকে অনেক দূরে চলে গেছে। কিন্তু আমি দু বছর দিইনি, কিন্তু আমার বোন তো দিয়েছে। দাদু সেই আশায় তো আমাদের কাছে থাকতে পারতো। দু বছর তো আর বড় নাতনি দেয়নি, কিন্তু তারপর তো দেবে, ছোটোবেলা থেকে দিয়েছে তো। আমার দু বছরে তো আমার বোনও দিয়েছে, কিন্তু ওই যে দাদু আমার উপরে রাগ করে চলে গেল, কি বলবো বলো। তাও দাদুর ছবিতে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এটা হয়তো লোকের কাছে আদিক্ষেতা। হ্যাঁ, আমি বলবো আমার কাছেও আদিক্ষেতাই মনে হয়, কারণ যেই মানুষটা থাকতে মূল্য দেয়নি সেই মানুষটা চলে গিয়ে মূল্য দিয়ে কী লাভ আছে। কিন্তু তাও কোথাও গিয়ে মনে হলো যে দাদুর ছবির সামনে যদি আমি দাদুর পছন্দের জিনিসটা দিই, দাদু হয়তো একটু হলেও খুশি হবে, এই কারণেই করেছি, আর কিচ্ছু না। তোমরা কেউ আদিক্ষেতা ভেবো না। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করে বরের জন্য রান্না করে তারপরে রেডি হয়ে মেয়েকে মেয়ের হাত দিয়ে গোপুদাদাকে রাখি পরিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসে লুচি তরকারি খেয়ে মেয়েকে স্নান করিয়ে নিয়েছি। সব কিছু ভিডিও করতে পারিনি, কিছুটা ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমার মার বাড়িতে নিরামিষ, তাই আজকে নিরামিষ রান্নাই হয়েছে। আর বাপি অনেকদিন পরে আজকে বাড়িতে এসেছে, কারণ বাপির তো মাছের ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্টের বাইরে হয়, তো সেটাই বাইরে থেকে আজকে এসেছে বলে অনেক ক্যাডবেরি নিয়ে এসেছে ভাই, মেয়ে, আমার মেয়ে আর আমার জন্য। তো দেখো এখানে সবাই মিলে ক্যাডবেরি খাচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করা হয়নি। তারপরে দিদা এসেছিল, আমার দিদা ওই বিকেলবেলার দিকে। তো বাড়ির থেকে এই মানে এই লঙ্কাগুলো বাড়ির গাছে হয়েছে, আর টমেটোগুলো নিয়ে এসেছে এমনি বাজার থেকে। আর একটা থামসাপ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এখানে তরকারি, আর নিয়ে এসেছে ঘুগনি, আর এনেছে খিচুড়ি। খিচুড়ি আর তরকারিটা দিদার বাড়ির পাশেই কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে, সেখানেই পুজো হয়েছিল, সেই পুজোর খিচুড়ি আর ঘুগনিটা দিদা বাড়িতেই বানিয়েছিল। তো আমি এখানে এক গ্লাস থামস আপ খেয়ে নিলাম। আর আমার মেয়ে তো আমার দিদাকে পেয়ে অনেক খুশি, কারণ আমি আমি অনেক মানে দিদার বাড়িতে দু তিন দিনকে ছিলাম, তো তখন থেকে আমার মেয়ে দিদাকে খুব ভালোবাসে। ওই যে আমার দাদুর ভালোবাসাটা আমার মেয়ে হলো না, হয়তো আমার মেয়ে আমার দাদুর ভালোবাসাটা পায়নি আমার জেদের কারণে। আর কি বলবো বলো। হ্যাঁ, আজকের দিনে আমার ভাই বোনু, ছোট ভাই বোনু কেউই আসেনি, কিন্তু যাকে বললেই একবারে চলে আসতো সেই মানুষটাকে আর বলতে পারলাম না। কিন্তু দাদু জানো, আমি তুমি তোমার তো কি বলবো আর, তুমি তো নরম মিষ্টি খেতে ভালোবাসতে, তুমি শক্ত মিষ্টি খেতে পারতে না দাঁতের জন্য। তোমার জন্য তোমার বুইমা সব নরম মিষ্টি এনেছে বিয়ের পরে প্রথমবার, কিন্তু তুমি বেঁচে থাকতে তোমাকে দিতে পারলাম না। তুমি আমাদের সবাইকে ছেড়ে গেলে, তারপরেই তোমাকে দিলাম। কি করবো আর বলো। তুমি দূর থেকে নিও, খুব ভালোভাবে থেকো, ঠিক আছে? আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু তুমি তো বলেছো আমাদের সবাইকে ভালো থাকতে হবে, তাই না? তাই আমরা ভালোভাবেই আছি। আমাদের ভালো দেখলেই তো তুমি ভালোভাবে আমাদের কাছে আসতে পারবে, নাহলে তো তুমি আসতে পারবে না। তাই আমি এখন আর কষ্ট পাই না, আমি সব কিছু হাসি মুখে মেনে নিয়েছি। আমি এটাই ভেবেছি সবাই বেঁচে থাকতেই সবাইকে এবার থেকে মূল্য দেব। কারুর সাথে খারাপ ব্যবহার আর কারুর সাথে জেদ দেখাবো না, বিশেষ করে বয়স্ক মানুষদের মানুষদের সাথে। আর দিদাকে ভালো রাখারই চেষ্টা করব সবাই মিলে। তুমি চিন্তা করো না, তুমি ভালোভাবে চলে যেও আর ভালোভাবে আমাদের সবার কাছে ফিরে এসো। আজকে ভাই বোনও আসেনি, একটু মন খারাপ ছিল, কিন্তু কি করবো, ওরা আসেনি। আমার ভাইকে এখানে আমি রাখি পরিয়ে দিলাম। আর আমি সবার জন্য এই কালারিং মানে রাখিগুলোই এনেছিলাম। আর এখানে গিফট এনেছি, এই গিফটটা আমার ভাইয়ের পছন্দেরই গিফট এনেছি। ও জানে এর মধ্যে কি আছে, শুধু প্যাকিং করে দিতে হয়, ভিডিওর সামনে ভালো লাগে এর কারণে ভিডিও করে দিলাম। আর এখানে ব্যাগটাও আমার পছন্দেই কিনেছে মা। যাই হোক, দেখো এখানেও গিফটটা আনপ্যাক করছে। এর মধ্যে আছে লেজার লাইট পেন। আমি তো সেরকম একটা জানি না এইসব বিষয়, ও কিনেছে ও জানে। ছোট ভাইয়ের জন্য কিনেছিলাম ওই ম্যাগনেট কার না কি একটা কার বলে যেন, ছোট্ট ছোট্ট হয়, সেটা একসাথে দশটা। আর বোনুর জন্য কিনেছিলাম একটা পেন্সিল বক্স, গাড়ি পেন্সিল বক্সটা, ওর মধ্যে চাকা আছে, দুতলা বক্স। তো যাই হোক, কোনো সময় আমি যদি পারি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এটা হচ্ছে লেজার লাইট পেন, তোমাদেরকে বললাম না, তোমাদেরকে দেখো একটু পরে আমার ভাই দেখাবে। ওই দেখো আমার ভাই অন্ধকার করে দিয়েছে। আমার ভাই বললো, দিদি তুই অন্ধকার কর, আমি এক একটা লাইট দেওয়ালে জ্বালাই, তুই সেগুলো ভিডিও কর। দেখো প্রথমে একটা লাইট দেখালো, কি সুন্দর তাই না? আমি তো এত কিছু জানতামই না, তো ও জানে, ও তাই করছে আর আমি ভিডিও করছি। আমার সব লাইটের মধ্যে আমার একটা লাইট খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে স্পাইডারম্যান লাইটটা। তোমাদের দেখো আমি সবই শেয়ার করেছি। আর যখনই লাইটটা দেওয়ালে করছে না, আর আমার মেয়ে না লাইটগুলোকে ধরতে যাচ্ছে, ও তো বাচ্চা মানুষ, ও তো বোঝে না। যাই হোক, শিশুদের মন আর কি বলবো। জানো তো আমার দাদু চলে যাওয়ার পরে আমার তো খুব মন খারাপ হয়েছিল, আমার শরীরটা খুব অসুস্থও হয়ে গেছিলো। তাই অনেকে বলেছিল আমি নাকি আদিক্ষেতা করি, আমি নাকি জেদ দেখিয়েছি, তখন আমি যাই হোক তখন রাগ করেছি, এখন নাটক করি। কিন্তু সত্যি কথা বলতে তোমরা একটা কথা বলো তো, যদি মানুষ জানে যে সে আর কিছুদিন পরে তোমাদের সবাইকে ছেড়ে চলে যাবে, তাহলে সেই মানুষটা কি তার উপরে জেদ করে রাগ করে থাকতে পারে? কেউ তো করে না না, সবারই রাগ আছে জীবনে। যেই মানুষটা আমাকে এই জ্ঞানগুলো দেয়, সে তো নিজের সন্তানকেই কষ্ট দিয়েছে। আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। যাই হোক, দেখো এই স্পাইডারম্যানের লাইটটা দেখালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও তো। আর ভাই বোন গিফটগুলো আমি তোমাদের সাথে পরে ভিডিও বা ফটোর মাধ্যমে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। সবাইকে টাটা।